আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মিম কালেকশন। এখান থেকে অনেক সুন্দর কিছু টপস দেখাবো আপনাদেরকে আজকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডেড টপসগুলো দেখাবো। পাইকারিতে যা নিতে চাচ্ছেন অবশ্যই মিম কালেকশন ভিজিট করবেন, তা হচ্ছে হোলসেলার মূলত। সো এটা হচ্ছে আপনার কালারটা দেখুন, নুট কালার, কাপড়টা কটন টাইপের বাট খুবই স্মুথ একটা কাপড়। বডিতে এরকম সুন্দর করে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাতেও সেম কাজ করা। এগুলো বডি সাইজ হবে বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, বাট চুয়াল্লিশ পর্যন্ত হবে এটা।
চৌচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা, এটা যেহেতু কোমরে বেল্ট আছে, এটা তিরিশ বত্রিশ বড় পরেও পড়তে পারবে।
এটা চৌচল্লিশ।
তো এটার দাম কত পড়ছে?
সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা। আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালার দেখুন, এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো সত্তর।
সাতশো সত্তর।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি, এটার মধ্যে আরও কালার হবে। এটা একটা কালার আছে baby pink colour, same price সাতশো সত্তর টাকা। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্লু কালার, দামটা কি মাত্র সাতশো সত্তর টাকা। কাপড়টা কিন্তু খুব সুন্দর স্টেপের মধ্যে, দামটা কি সাতশো সত্তর। এটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো সত্তর টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো সত্তর। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, একই প্রাইস সাতশো সত্তর টাকা। দেন এটা আরেকটা কালার রয়েছে দেখুন, সেম প্রাইস না সাতশো সত্তর।
সাতশো সত্তর।
এটা আরেকটা আছে অফ হোয়াইট বেজ একটা গোল্ডেন কালার, দামটা কি সাতশো সত্তর টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, বাট কাপড়টা একটু ডিফারেন্ট। আর এই কাপড়গুলো প্রত্যেকটাই প্রিমিয়াম কাপড়, দেখুন ক্রেপ করা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, গলায় হাতায় কোমরে লেস ওয়ার্ক হবে। এটার দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেন আরও যে কালার রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা কালার হবে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এইটা একটা কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। আরও দুইটা কালার হবে, সব হোয়াইট কালারের মধ্যে একটু বেশি, হোয়াইট অফ হোয়াইট এগুলোর মধ্যে আছে। প্রাইসটা কি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার হবে, সেম প্রাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে আবার এক কালারের মধ্যে, এটার কালারগুলো দেখাই দেখুন। এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, বডিতে এরকম চমৎকার করে একটা ডিজাইন করা, কাপড়টা কিন্তু প্রিমিয়াম একটা কাপড় দেখুন। এটার দাম কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা ইয়েলো কালার, দেন এটা অ্যাশ কালার, দামটা একই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেন আরেকটা কালার রয়েছে মিষ্টি কালার, এই কালারটাও খুবই সুন্দর, দামটা কি ছয়শো পঞ্চাশ। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। হোয়াইট আছে, দেন ব্লু আছে, দামটা পড়বে ছয়শো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট অন একটা প্রিন্টের টপস দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে ডিজাইনটা দেখুন একটু ডিফারেন্ট, কোমরে কিন্তু বেল্ট আছে। এটার দাম কত?
চারশো টাকা।
চারশো টাকা। কালার হবে এই যেটা একটা আছে, সেম প্রাইস মাত্র চারশো টাকা।
চারশো।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে মিম কালেকশনে, যেটা হচ্ছে তিন বাই চার, তিন বাই চারে গাউসিয়া মার্কেট সেকেন্ড ফ্লোর, এফএনও ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।